নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো উইন্টার স্পেশাল পালং চিকেন। খুব সহজ পদ্ধতিতে দেখাবো। আপনারা তো পালং পানির সবাই খেয়েছেন শীতের সময়, এবারে শীতের কিন্তু উঠে গেছে পালং শাক, তো অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন আর অবশ্যই জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। তো প্রথমে আমি ভিনেগার জলে 500 গ্রাম চিকেনকে ভালো করে ভিজিয়ে জল ছড়িয়ে নিয়েছি। এবারে প্রথমে আমি এই 500 গ্রাম চিকেনটাকে ম্যারিনেট করব। তো ম্যারিনেটের জন্য প্রথমে আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন সামান্য, আর তার সাথে এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট, আর সাথে 500 গ্রাম চিকেনের জন্য 100 গ্রামের কাছাকাছি আমি টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পরে খুব ভালো করে এটাকে এখন ম্যারিনেশন করব। ম্যারিনেশন করে কিন্তু যতক্ষণ রাখবেন তত কিন্তু ভালো হয়, আর যদি সময় না থাকে তাহলে মিনিমাম 1 ঘন্টা খানেক রেখে দেবেন, অথবা আপনারা সাথে সাথেও করতে পারেন, কিন্তু ম্যারিনেশনটা কিন্তু ভালো করে করতে হবে। এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রেস্টের জন্য কিছুক্ষণের জন্য রেখে দেবো আমিও 15-20 মিনিট বাদেই এটা আমি করেছিলাম। এখানে এক আটি মতন আমি পালং শাক নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো পালং চিকেনের জন্য প্রথমে পালং শাকটাকে কিন্তু আমাদের রেডি করতে হবে। এইবারে কিছুটা গরম জলের মধ্যে কিন্তু আমি এখানে সামান্য একটু নুন দিয়ে পালং শাকগুলোকে হালকা করে কিন্তু ভাপিয়ে নেব বা একটু 5 মিনিট মতন সেদ্ধ করে নেব। অতিরিক্ত কিন্তু এটা সেদ্ধ করা যাবে না, জাস্ট জলটা যখন টকবক করে ফুটতে শুরু করে দেবে তখনই কিন্তু এটা একটা ছাঁকনির সাহায্যে আমি তুলে নেব। তুলে প্রথমে এটাকে ভালো করে জল ঝরাতে দেব, তারপরে কিন্তু খুব সুন্দর করে এটা ঠান্ডা করে নিতে হবে। দেখুন আমি একটা ছাঁকনির সাহায্যে পুরো জল ঝরিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে পালং শাকের কালারটা যাতে একদম প্রপার থাকে, নষ্ট না হয়ে যায়, একদম গ্রিন কালারটা থাকে, সেই জন্য আমি ফ্রিজ থেকে বের করে জল দিয়ে এটা আবারও ভালো করে ধুয়ে নিলাম। এরপরে ঠান্ডা হয়ে যাবার পরে এখানে আমি কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা, আর তার সাথে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এইটা দেওয়ার পরে তার সাথে এখানে আমি অ্যাড করে দেব ধুয়ে রাখা পালং শাকটাকে। এই তিনটে খুব ভালো করে কিন্তু পেস্ট করে নিতে হবে। আপনারা এই পদ্ধতিতেই করবেন। দেখুন খুব স্মুথ কিন্তু একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এই পদ্ধতিতে করলে অসাধারণ টেস্ট হবে, আর সেটা কিন্তু যে কোনো রেসিপির সাথে আপনারা কিন্তু ট্রাই করতে পারবেন। তো এইবারে আমি এখানে 5 চামচ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, সাথে হাফ চামচ মতন জিরে দিয়ে দিলাম। লবঙ্গ, এলাচ, গোলমরিচ, মরিচ সব কিছু আমি এখানে কিন্তু গরম মশলা দিয়ে দিয়েছি। যখন সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করবে সেই পর্যায়ে কিন্তু এখানে কেটে নেওয়া পেঁয়াজ আমি দিয়ে দেবো। 500 গ্রামের জন্য আমি এখানে 100 গ্রামের কাছাকাছি কিন্তু পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি ছোট করে কেটেছি। পেঁয়াজটা 2 মিনিট মতন সটে করার পরে আমি এখানে একটা কুচিয়ে রাখা টমেটোকে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের। সেটাকে দেবার পরে খুব ভালো করে কিন্তু এটাকেও আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
এরপরে পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো করে যেন সফট হয়ে যায় সেই জন্য আমি সামান্য নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার সময় খেয়াল রাখতে হবে, কেননা আমরা ম্যারিনেশনের সময়ও কিন্তু নুন দিয়েছি। এরপরে আবারও 1 চামচ আমি এর মধ্যেই অ্যাড করে দিলাম আদা রসুনের পেস্ট। এটা দেওয়ার পরে আবারও 1 মিনিট মতন আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখুন খানিকটাই কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর পেঁয়াজ আর টমেটোটাও খুব সফট হয়ে গেছে। এরপরে ম্যারিনেশন করা মুরগির মাংসটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। প্রথমেই কিন্তু জল অ্যাড করবেন না প্রয়োজন না হলে, কেননা মাংসের মধ্যে ম্যারিনেশনের সময় যেহেতু এখানে দই দেওয়া আছে সেই জন্য কিন্তু কিছুক্ষণ বাদেই বেশ খানিকটা কিন্তু জল ছাড়তে শুরু করবে। তো আমি যেই বাটির মধ্যে ম্যারিনেশন করেছিলাম সেইখানে হাফ কাপ মতন জল দিয়ে জাস্ট মশলাটাকে ধুয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাই করে এটাকে রান্না করতে হবে। তো দেখুন আমি বলেছিলাম দই থাকার কারণে কিন্তু ভালো জল ছেড়ে দেবে। তো মাংসটা 5 মিনিট মতন কুক হওয়ার পরেই কিন্তু খুব সুন্দর করে জল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এটা দিয়েই কিন্তু কষাতে হবে, অতিরিক্ত জল দিয়ে দিলে বেশি সেদ্ধ হয়ে যাবে আর পালং শাকটা দেওয়ার পরে কিন্তু ওভার কুকড হয়ে যাবে। তো এরপরে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য যেহেতু দই দেওয়া আছে, টক দই, সেই জন্য এখানে আমি হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো হাফ চামচ, আর এখানে হাফ চামচ মতন দিয়ে দিলাম কাসুরি মেথি। মেথি দেওয়ার পরে এরপরে আমরা পেস্ট করে রাখা পালং শাকটা এর মধ্যে অ্যাড করে দেব। তো দেখুন কত সুন্দর একটা গ্রিন কালার হয়েছে পেস্টটার। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। দেখুন পালং শাকের পেস্টটা দিয়ে এবারে আমাদের আরও বেশ খানিকক্ষণ কিন্তু ভালো করে কুক করে নিতে হবে। আমি এখানে চিকেনের পিসগুলো মিডিয়াম রেখেছিলাম যাতে খুব ভালো করে সুন্দর করে সেদ্ধ হয় আর চিকেনের ভেতর অবধি মশলাটা যায়, সেই জন্য আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু পিসগুলো করে নিয়ে রান্না করতে পারেন। তো দেখুন তেল ছেড়ে দিয়েছে, পালং শাকটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু হয়ে গেছে আর কিন্তু কালারটাও কিন্তু এবারে চেঞ্জ হয়ে গেছে অনেকটাই। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে আমরা বেশ খানিকক্ষণ এটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেবার পরে আপনারা যেমন গ্রেভি খাবেন সেই অনুযায়ী কিন্তু জল দিয়ে দেবেন। তো আমি এখানে গরম জলের ব্যবহার করেছি 1 কাপ মতন। এবারে আরও কিছুক্ষণ কিন্তু ফুটতে দেব। তেমন কোনো ঝামেলাই নেই আর তেমন কোনো মশলাও এটাতে লাগে না, সামান্য মশলা দিই খুব সুন্দর অসম্ভব দুর্দান্ত রেস্টুরেন্টের মতন কিন্তু পালং চিকেন বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। আর এটা রুটি, নান রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খুব ভালো যায়। আজ তবে আসি, ধন্যবাদ।